দশার মধ্যে ছিল, শুধু হাতে পায়ে বেরিয়ে আপনি যদি স্বাধীনভাবে কথা বলতে না পারেন, আপনি যদি ন্যায় বিচার না পান, তাহলেই তো আপনার ছেলে বাসা থেকে বের হবে, আপনার মন কোনো ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা তাকে হামলা করে কি হয়ে যায়, এই যে আতঙ্ক ছিল, এই আতঙ্ক দশা ছিল, সাংঘাতিক রকমের একটা ভয় মানুষ।
وعلى آله وأصحابه كما ربياني صغيرا। সর্বশক্তিমান মহিয়ান করিয়ান আয় মাহবুদ মাওলানা, আমরা কতিপয় গুনাহগার সমাজ আল্লাহ বিশেষ করে প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের 46তম বিশাল জনসভা আল্লাহ সমাবেশ আল্লাহ ত্রাণ বিতরণ সাহেবের পক্ষ হতে আল্লাহ কমিশনের পক্ষ হতে জাহাঙ্গীরের পক্ষ হতে আল্লাহ ওনার অঙ্গ সংগঠন যুবদল
এবং এই যে যারা স্বল্প আয়ের মানুষ বিতরণ আমরা যে কর্মসূচি নিয়েছি, এই কর্মসূচি বাবুল প্রধান মঞ্চে এই এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এটা মূলত আমাদের এই যে দোয়া মাহফিল আমরা করলাম আমাদের নেতা জনাব যিনি এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, এবং ওনার এই দোয়া মাহফিল উপলক্ষে আমরা কিছু তবারকের ব্যবস্থা আপনাদের জন্য করেছি। আমরা কিন্তু জিলাপি বা খিচুড়ি কোনো কিছু আমরা কিন্তু আমাদের জন্য করি নাই। যারা স্বল্প আয়ের মানুষ তাদেরকে আমরা স্মরণ করেছি, কারণ এটা আমাদের নেতা আগামী দিনের যাকে ঘিরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে যে আগামী দিনে যদি একটি নির্বাচন হয় এবং জনসাধারণ যদি সেই নির্বাচনে ভোট দিতে পারে তাহলে ধানের শীষে ভোট দিবে এবং আগামীতে আমাদের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান সাহেব চিন্তা করেছেন এবং উনি আমাদেরকে বলেছেন যে আপনারা এইভাবে মানুষকে কাছে টানেন, মানুষকে কাছে নির্দেশ মোতাবেক আপনাদেরকে কাছে নিয়ে এসেছি। এটা ভালো হয়েছে না বলেন? আমরা এই তবারক খিচুড়ি না দিয়ে এই যে ওরা যে এই যে জালপুরির নেতৃবৃন্দ আমাদের, ওরা যে আপনাদের জন্য চাল ডাল সহ অন্যান্য ঈদ সামগ্রীর বিতরণ ব্যবস্থা করেছে, এটা ভালো হয়েছে না বলেন?
এই জমি দেওয়া হবে কিন্তু সবাই বসে।
এই সবাই বসেন, বসেন। এই সবাই বসেন, সবার জন্য আছে।